হ্যালো india, আজকে আমি আছি নাকাশিপাড়া থানা অন্তর্গত রাজাপুর গ্রামে। রাজাপুর তৃণমূলের পক্ষ থেকে লোকসভা 2024 সালে মহামিত্র বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার ফলে এক বিরাট ধামাকা বিজয় মিছিল বার করেছে বাশির শেখের নেতৃত্বে। আমি বিস্তারিত জানার চেষ্টা করছি। বলছি, এত মানুষ হাজার হাজার, কিভাবে সম্ভব বিজয় মিছিল?
সবই মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে উন্নয়নে মানুষ সাড়া দেয়, আমাদের কিছু নয়, অবদান সবই মমতা বন্দ্যোপাধ্যায়। তা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ এগিয়ে আসে।
এই এলাকাবাসীর মুখে শোনা যাচ্ছে জনপ্রিয় নেতা এবং এলাকাবাসীর আপদ বিপদে থাকেন, মানুষের পাশে থাকেন, অসুবিধা সুবিধার পাশে থাকেন, সেটা একমাত্র বাশির শেখ। এই কথাটা এলাকাবাসীর মুখে কেন পাচ্ছে?
মানুষ যেটা হয়তো ভেবেছে যেটা সত্যি সেটাই বলেছে, মানুষ বলবে এটা, মানুষ যদি বলে থাকে সেটাই সঠিক।
তো এই যে ভোটটা সব থেকে বড় একটা প্রভাব মা মাটি মানুষের যে সরকার, এই যে লক্ষ্মী ভান্ডার, একটা বিরাট মা বোনদের খুশি করার বার্তা না, 500 টাকা বাড়িয়ে দেওয়ার জন্য?
অবশ্যই, সেই জন্যই তো মা বোনেরা ভোট দিয়েছে একত্রে হয়ে।
এবং এই যে কেন্দ্র সরকার বারবার এই বাংলাকে 100 দিনের কাজের টাকা আটকেছে, সিবিআই ইডি দিয়ে মানুষকে হয়রানি করেছে এমএলএ এমপিদের, তার ফলেও বাংলার মানুষ যেভাবে জবাব দিল, এটা কি একটা ভোটে বুঝিয়ে দিল না বাংলার মানুষ?
অবশ্যই বুঝিয়ে দিল, মানুষ বুঝিয়ে দিল তো, মা বোনেরা বুঝিয়ে দিল, ভাই বোনেরা সবাই, কৃষি থেকে আরম্ভ করে সবাই বুঝিয়ে দিল আমাদের।
তো বলছি, এই যে এত মানুষের সমাগম নিয়ে যেভাবে বার্তা, আপনার কেমন লাগছে বিজয় মিছিল?
ভালো লাগছে, মা মাটি মানুষের জয়ের জন্য আমাদের যে মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছে তার পক্ষে মা বোনেরা ভোট দিয়েছে বা ভাই দাদারা ভোট দিয়েছে, এতে আমি খুব খুশি।
বলছি, আপনি এলাকার একটা জনপ্রিয় নেত্রী, আপনার নাম শিলাপাল, মানুষের মুখে মুখে শোনা যায় এবং অসহায় মানুষের পাশে থাকেন। এই যে আজকে এই যে এলাকার মানুষের জনপ্রিয় নেত্রী এবং এই যে এত ভোটে বিপুল জয়, এটা কিভাবে দেখছেন?
এটা মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, আমাদের মহামৈত্র, আমাদের প্রিয় সাংসদ, তার জয়।
এবং এই যে লক্ষ্মী ভান্ডার একটা বিরাট মা বোনদের এই প্রভাবটা ভোটে একটা বিরাট বার্তা দিতে চাইলো না মা বোনেরা?
হ্যাঁ, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী বুঝেছিল যে আমাদের মা বোনেদের প্রয়োজনে এই টাকাটা খুবই প্রয়োজন, সেটা মানুষ বুঝিয়ে দিয়েছে।
বলছি,
শুধুমাত্র কথা দিয়ে যে কথা রাখে আমাদের মুখ্যমন্ত্রী, সে হচ্ছে মমতা ব্যানার্জি।
শুনতেই পেলেন। এবং এলাকার যে বুথ সভাপতি, এই যে হাজার মানুষের সমাগমে আজকে একটা বিজয় মিছিল বার করলেন এই রাজাপুর থেকে, এই যে আপনার নাম ফরুক শেখ, আপনি বুথ সভাপতি, এলাকার মানুষের পাশে থাকেন, অসহায় ব্যক্তির পাশে থাকেন, এটা কিভাবে সম্ভব?
বলছি, আমার বাড়ি আমার নাকাশিপাড়া পঞ্চায়েত 1998 সাল থেকে এই দলটা তৈরি করেছে। এখন টোটাল গ্রামের লোক সব টোটালটা টিএমসি এবং এখানে প্রচুর ভোট এবং দিদির উন্নয়ন ভোট এখানে হয়েছে। এই বুথ সভাপতি হিসাবে আজকে আমরা একটা বিজয় মিছিল করছি, সুষ্ঠুভাবে বিজয় মিছিল করছি। এখানে আমাদের উপস্থিত আছেন জেলা পরিষদের মেম্বার আছেন, আমার এক দিদি কর্মী আছে, আমরা সবাই মিলে এই বিজয় মিছিল করছি।
আপনি কতটা খুশি?
আমি বহুত খুশি, এ খুশির অল্প নেই, সীমাহীন।
এই যে
এটা নাকাশিপাড়ার ব্লক সভাপতি এবং অঞ্চল, এটা অঞ্চলের কথা তো বলাই হচ্ছে, এটা 50 নম্বর বুথ রাজাপুর। এটা হচ্ছে আমাদের ব্লক সভাপতির জয়, আমাদের বিধায়কের জয়, সমস্ত কিছু আমাদের উন্নয়নের জয়।
বলছি, আপনার কেমন লাগছে রাজাপুর?
খুবই ভালো লাগছে। রাজাপুরের মানুষ এককভাবে ভোট দিয়েছে, 1094 ভোটের মধ্যে 1000 ভোটই তৃণমূলকে দিয়েছে। এখানকার মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া,
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
বলছি, আপনার কেমন লাগছে বিজয় মিছিল?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমরা আজকে বিজয় মিছিল বের করেছি। এখানে জেলা পরিষদের মেম্বার আছে, এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, আমি একজন সভাপতি। এখানে আমাদের প্রচুর জনগণ উদ্যোগ নিয়ে আনন্দ করছি, দিদির উদ্যোগে আমরা করছি।
খুব ভালো লাগছে, সবই আমার পাড়ার লোকের আশীর্বাদ। একদম একচেটিয়া মানুষ ভালোবাসা আমাকে। রাজাপুরের লোক একচেটিয়া ভালোবাসা আমাকে, মানুষ সবই মানুষের অবদান, মানুষ নিয়ে আমার অবদান।
পুরো গ্রামটা
একদম পুরো গ্রামে আমাকে ভালোবাসে, সব মানুষের দ্বারাই মানুষ ভালোবাসে আমাকে, মানুষ ওই জন্য আসে আমার কাছে।
সুন্দর। আজকে দেখছি সমস্ত মানুষ আপনার এই বিজয় মিছিলে যোগদান দিচ্ছে।
সবটাই মানুষের ভালোবাসা।
এবং মামাটি মানুষের সরকার যেটা,
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে মানুষ এগিয়ে এসেছে, একদম তার উন্নয়ন একদম।
এবং তার সর্বদিকে কৃতজ্ঞতাকে তার মধ্যে লক্ষ্মী ভান্ডারটা বিরাট সাড়া পেয়েছে, তাই না?
সবটাই লক্ষ্মী ভান্ডার টোটালটাই তার উন্নয়ন, টোটালটাই। একটা মানুষ স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা কে দেয়? একটা আমার গ্রামে একজন চিকিৎসা হচ্ছিল, মারা যাবে, স্বাস্থ্যসাথী কার্ডটা এসে বেঁচে এসছে, আমার পাড়াতেই আছে। আপনি তদন্ত করে দেখুন, আজকে সে কার্ড না হয়েছে বাঁচত না।
অনেক ক্ষেত্রে এই যে কেন্দ্র সরকার বারবার এই বাংলার মানুষকে মানে অপদস্থ করেছে এবং টাকা আটকেছে, 15 লক্ষ টাকা দেবো বলে মিথ্যাচার করেছে, এটা কি বাংলার মানুষ তার জবাব দেবে?
অবশ্যই জবাব দিয়েছে। আর বিজেপি সরকার একটা পাগল, সে পাগলের সরকার, সে পাগল খ্যাপার সরকার, আর কিছু নাই।
খুব খুশি, খুব খুশি, মমতা দিদি তো খুব খুশি, খুশি। এই যে শিলাপাল এসছে আজকে, খুব খুশি, খুব খুশি, হ্যাঁ খুব খুশি। আপনি এনার নাচ দেখলেন,
খুবই ভালো লাগলো মানুষের।
হ্যাঁ আনন্দিত।
হ্যাঁ, এখানকার মানুষের সম্পূর্ণভাবে সাড়া। খুব রাজাপুরের সভাপতি, ওনারও ব্যাপক উদ্যোগ, ওনার উদ্যোগে এবং বাসির শেখের উদ্যোগে বিশাল মিছিল, অনেক জনগণ পেয়েছি। এত কোনো গ্রামে এইভাবে সাড়া।
হ্যাঁ খুব ভালো, আমরা খুব খুশি। বছর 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 প্রধান হবে, মমতার পাশে দাঁড়াবে বাসি অবশ্যই।
হ্যাঁ, জেলা পরিষদ মেম্বার।
এ মেম্বার
বলছি, এই যে আজকে বিজয় মিছিল বেরোলো, সারা গ্রামের মানুষ কিন্তু একসঙ্গে আপনার সঙ্গে পা মেলাচ্ছে এবং অনেক বয়স্ক মানুষ যারা হয়তো জীবনে নাচেইনি, তারা কিন্তু আজকে আপনার বিজয় মিছিলে নাচছে। এটা কিভাবে সম্ভব?
এটা সবই মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভব। ওনার উন্নয়নে মানুষ নাচছে, প্রত্যেকটা বাড়িতে মানুষের উন্নয়ন পৌঁছে দিচ্ছে। তার অনুষ্ঠান, এটা তার অনুষ্ঠানে মানুষ নাচছে।
তার উন্নয়নের মানুষ নাচছে,
মানুষ পাগল হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলে।
একদম। হ্যাঁ বলুন, কি
তার আনন্দে নাচছে, মমতার হ্যাঁ নাচছে।
কি কি পেলেন আপনি?
সব কিছু পেয়েছে, হ্যাঁ, ঘর পেয়েছে, লক্ষ্মী ভান্ডার, বেকার ভাতা, যুবশ্রী, কন্যাশ্রী,
সব।
জামা পাইছে, কাপড় পাইছে, লোকে ভান্ডার পাচ্ছে, ছেলেরা টাকা পাইছে, কন্যা ছেড়ে উপর ছেড়ে আমরা কি বলছি একটা হয়েছে না, আমরা
দিয়ে হয়েছে না। হ্যাঁ,
আমরা খুব পাচ্ছি, আমরা খুব খুশি মমতার ইয়েতে।
কতটা খুশি আজকের এই বিজয় মিছিলে?
বিশাল খুশি,
বিরাট খুশি, বিরাট খুশি, আরে খুব ভালো, ভালো, খুব ভালো খুশি।
খুব খুশি।
ঠিক আছে, চালিয়ে যাও, তোমার কাজ তুমি চালিয়ে যাও।
কতটা খুশি আজকে?
জয় বাংলা, জয় বাংলা।
বলছি কতটা খুশি আপনি আজকে?
খুব খুশি, খুব। মমতা
মানে এরকম বিজয় মিছিল আপনি আগে কখনো দেখেছেন?
হ্যাঁ দেখেছি, আবার আজকে আরো বেশি খুশি, হ্যাঁ।
আরো বেশি। দেখতেই পাচ্ছেন রাজাপুরের নাকাশিপাড়া থানার অন্তর্গত এলাকার দাপটে লড়াকু নেত্রী বাসির শেখ, তিনি জনগণের পাশে থাকেন, অসহায় ব্যক্তির পাশে থাকেন, দুস্থ পরিবারের পাশে থাকেন, মানুষের বিপদে বেশ থাকেন। সে হচ্ছে রাজাপুরের বাসির মেম্বার। তো সেই বাসিরকে আপনারা দেখতেই পাচ্ছেন। এই গ্রামের মানুষের জন্য আপনি কি বলবেন আজকে একসঙ্গে আপনার সঙ্গে পায়ে পা?
এই যে মানুষ আমার সঙ্গে একসঙ্গে থাকে, এটা সবথেকে বড় আশা আমার কাছে। মানুষ যে সবথেকে বেশি ভালোবাসে আমাকে, সেটাই যে প্রমাণ। আজকে না, বিগত আজকে 15 বছর ধরে মানুষ আমার পাশে আছে এবং আমাকে ভালোবাসে। আজকে মানুষকে কিছু না দিতে পারলে কিন্তু ভালোবাসা যেটুকু দিই সেটুকু মানুষ খুশি আমার কাছ থেকে। আর সবথেকে বড় জিনিস, আমি না দিতে পারলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রত্যেক ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিচ্ছে। এর থেকে মানুষ কি চায়? তার একটা অবদান তো অবশ্যই আছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং এই রাজাপুরে যে কোনো মানুষের বিপদ হোক কিংবা অসুস্থ হোক কিংবা সে হয়তো পয়সার অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না, সেটাও কিন্তু আপনি তাড়াতাড়ি সেই উদ্যোগটা নেন। কিভাবে সম্ভব?
এটা আমার সব থেকে বড় কথা, মানুষ বিপদে পড়লে আমি বসে থাকতে পারি না। মানুষের বিপদ পড়লে আমি উদ্ধার করি। এটা আমি আমার প্রাণ পান দিয়ে আমার মানে যত সামর্থ্য আছে আমি তাকে অর্থ দিয়ে পরে বা হেল্প করে বা
আজকের এই বিজয় মিছিলে Rakhib media 01 আপনাদের বিষয়টা আজকে বিশ্ববাসীর কাছে তুলে ধরছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
আমি রাখি মিডিয়াকে ধন্যবাদ জানাই যে সে আমার পাড়ারই ছেলে, সে আজকে সে আমার মিছিলে এসেছে, এটা আমি নিজে খুব গর্বিত। তো ছেলেটা হয়তো আমার পাড়ার ছেলে, সে মিডিয়া করে বড় হোক সেটা আমি আশা করি এবং আশীর্বাদ করি সে আরো বড় হোক, মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক, সেও একটা সমাজসেবী কাজ করে, সেটা সে বাড়ি চলুক, এটা আশা করি আমি।
রাজাপুর।